দিয়েছে, আর সাথে একটা কমপ্লিমেন্টারি স্যালাড দিয়েছে, এরকম সাইজের একটা আলু দিয়েছে, আর বিরিয়ানির রাইস তোমরা দেখতে পাচ্ছ। এখানে এই সাইজের একটা মটন দিয়েছে, হালকা একটু চর্বিদার পিস, ঠিক আছে। আর এই সাইডে আরেকটা মটন থাকবে, হ্যাঁ এটা তো তোমার, হ্যাঁ সেই এটা এটা সতেই আছে। আর তার সাথে তোমার ইয়ে কোথায় গেল এই রাইস, ও রাইসটা দেখো তোমরা, রাইসটা। এবার চলো মটনটা দেখা যাক। মটনটা দেখতে পাচ্ছ একদম পুরো পিঙ্কিশ মটন, ঠিক আছে। আর হালকা একটু সাইডে চর্বি আছে, ঠিক আছে। আর উফ, মটনটা যথেষ্ট সিদ্ধ হয়েছে। আর এদিকে তোমার এবার আলুটা দেখা যাক। আচ্ছা আমি একটা ইয়ে করে দিই, এটা তোমাদের আমি তিনশো দশ টাকারটা আগের বার নিয়েছিলাম, যেহেতু আমার ভালো লেগেছিলো। এবারে এসে আমি জাস্ট তাদের যে সিঙ্গেল মাটন বিরিয়ানি আছে ওটা অর্ডার করেছিলাম, ঠিক আছে।